আর তোমার আমার মধ্যে যে নতুন অতিথি আসছে তাকে তুমি আপ্যায়ন করলে না?
নিশ্চয়ই অ্যাপ্লাই করবো, ওই সন্তানের ফিউচারের জন্য তো আজ আমার বিদেশ যাও, আমার বিদেশ যাও, আর বিদেশ থেকে ফিরে এসে এসে তোমার সাথে আমার বিয়ে, আমার বিয়ে। ওই দেখো মন খারাপ করছো কেন? আমি তো যাবো আর আসবো, মন খারাপ করো না শোনা। Tata tata, bye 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 bye.
আকাশ,
प्यार हमारा ये अमर रहेगा, या तू करेगा जहां, तू ममता जी मैं क्या करेगा, तू मेरा सहारा जहां। प्यार हमारा अमर रहेगा, तू मेरा सहारा जहां, तू ममता जी मैं क्या करेगा, तू मेरा सहारा जहां।
আকাশ, না না, আকাশ যে চলে গেল, আমার একটু ভালো লাগছে না। না না, এই কথা কেন ভাবছি? মাত্র তো কয়েক মাসের ব্যাপার, আমার আকাশ আমার কাছে ফিরে আসবে।
এই সমাজের কথা, তার থেকে এক কাজ কর, সব থেকে ভালো হবে তোর এই গর্ভের সন্তানটাকে তুই নষ্ট করে ফেল।
না, আমার শেষ রক্তবিন্দু দিয়ে এই গর্ভের সন্তানকে আমি মানুষের মতো মানুষ করেছি। যদি মহাসাগরের জলস্তর স্তব্ধ হয়ে যেতে পারে, যদি মহাসাগর তার পথ পরিবর্তন করতে পারে, সাগর তার পথ পরিবর্তন করতে পারে, কিন্তু এই গর্ভের সন্তান আমি কিছুতেই নষ্ট করতে পারবো না।
চোখে রঙিন চশমা পরে আর যৌবনের চাহিদা মেটাতে গিয়ে একদিন চিতাবাঘের হুঙ্কার শেষ হয়ে যাবে নীলাঞ্জনা, নীলাঞ্জনা, নীলাঞ্জনা।
কে আপনি?
আকাশের Class friend, নাম বিদ্যুৎ। তুমি কি জানো আকাশকে বহু দূরে পাঠিয়ে দিয়েছে? আকাশটা কোনোদিন তোমার জীবনে ফিরে আসবে না। একবার ভাবো নীলাঞ্জনা, নিজের সন্তানের কথা ভাবো, একবার নিজের জন্য ভাবো নীলাঞ্জনা।
না না না, আমার ভালোবাসা মিথ্যে হতে পারে না, আমার ভালোবাসা মিথ্যে হতে পারে না। ভালোবাসা সত্য, সত্যই সত্য।
এই নীলাঞ্জনা, এই সত্য মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে আজ আমি একটা কথা বলবো নীলাঞ্জনা। তোমার এই গর্ভের সন্তানটা আমাকে ভিক্ষে দেবে নীলাঞ্জনা, আমাকে ভিক্ষে দেবে নীলাঞ্জনা, আমাকে ভিক্ষে দেবে নীলাঞ্জনা।
কেন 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 বলতে পারো? এই পরের জঞ্জাল জীবনে বয়ে বেড়াবে।
তুমি জানতে চাও, জানতে চাও, তুমি শুনতে চাও নীলাঞ্জনা, কারণ আমি যে একটা নবংশ, কারণ আমি যে কোনোদিন সন্তানের বাবা হতে পারবো না নীলাঞ্জনা। নীলাঞ্জনা, তোমার এই গর্ভের সন্তানটা আমাকে ভিক্ষে দাও না নীলাঞ্জনা।
কিন্তু আমি না তোমাকে কিছুতেই খালি হাতে ফিরাবো না।
সত্যি বলছো নীলাঞ্জনা, বলছো নীলাঞ্জনা, আজ তুমি আমাকে খালি হাতে ফেরাবে না। আজ থেকে নীলাঞ্জনা, আজ থেকে নীলাঞ্জনা, আজ থেকে নতুন ভাবে, নতুন ভাবে, নতুন করে, নতুন করে আমার জীবনে পথ চলবে, পথ চলবে, প্রগতি হয়ে, হয়ে। খালি তোর জীবনের সেই অতীত কাহিনী।
খোকা মাগো, আজ বিফলে নৌকা সাঁতালার মতো লাগছে ওই সূর্যটাকে। সরকারি হরে বিষাক্ত আগুনের শিখা আমাকে যে গ্রাস করতে চাইছে গো মা, আমাকে যে গ্রাস করতে চাইছে। বেদনার ঝড় এসে ভেঙে দেয় ঘর, আপন মানুষগুলো হয়ে যায় পর। বেদনার ঝড় এসে ভেঙে দেয় ঘর, আপন মানুষগুলো হয়ে যায় পর। নেবে না কোনদিন নেবে না, এমনে আগুন নেবে না, নেবে না কোনদিন নেবে না, এমনে আগুন নেবে না।
নিভবে না, যে আগুন চলে গেছে না, সে আগুন আর নিভবে না। সব যে শেষ করে দেবো, সব যে ধ্বংস করে দেবো। আমার এই দু চোখে জ্বলছে বিধ্বংসের আগুন।
একটু বিদিশা তুমি কিন্তু প্রতিশোধ কাকে প্রতিশোধ নিতে চাও তুমি?
তুমি দেখতে চাও? হ্যাঁ, তাহলে দেখো সেই জানোয়ারটাকে, জানোয়ারটাকে।
বিদ্যুৎ,
এ কি করলে প্রগতি? আমার জন্য আজ তোমার নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিলে প্রগতি।
হ্যাঁ বিদ্যুৎ, হ্যাঁ। আজ আজ আমি আমার আমার জীবন দিয়ে তোমার তোমার ঋণ আমি শোধ করে দিলাম।
কি বলছো প্রগতি?
বিদিশা, বলো না, বলো না বিদিশা, বলো না, কেন কেন আমার বাবা মাকে তুমি শেষ করে ফেললে?
তুমি শুনতে চাও? তুমি জানতে চাও? তাহলে শোনো, ওই নরকের বিষাক্ত কীটটা না আমার এই জীবনটা পুরো নরক বানিয়ে দিয়েছে। তাই তাই ওকে আমি বাঁচিয়ে রাখিনি, ওকে এই পৃথিবী থেকে আমি সরিয়ে ফেলেছি।
ও মা, ও মা, তুমি আমাকে ছেড়ে চলে গেছো মা। তোমরা যখন এক এক করে এক করে সবাই আমাকে ছেড়ে চলে গেছো, আর আমি ব্যর্থ জীবন নিয়ে বেঁচে থাকতে চাই না গো। জীবন
প্রগতি, আজ তোমার ছোট্ট ফুল আজ তোমার কোথায় এনে দাঁড় করিয়েছে প্রগতি, একবার বলতে পারো তুমি?
আজ আজ আমি এত কাছে থেকেও তোমার বিছানায় কেন সঙ্গ দিতে পারিনি? কেন বিদ্যুৎ, প্রগতি, কেন? আজ আজ আমি আকাশকে ভালোবাসি গো বিদ্যুৎ।